Hello everyone, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো। সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে ভাই আমার এই বাইকটা নিয়ে 200 কিলোমিটার রাইড করব। প্রথমে ভেবেছি যে অফ রোডিংয়ে যাওয়ার আগে, লাদাখে যাওয়ার আগে আগে 200 কিলোমিটার রাইড করে দেখি এই বাইকটা নিয়ে রাইড করা যাবে কি না। তো দেখো আমাদের সাথে কী কী বাইক যাচ্ছে, তোমরা অবশ্যই নাম জানো, নতুন করে বলার কিছু নেই। তাও আরেকবার বলে দিই, এটা হিমালয়ান 450, আর এটা জিএস 950, 950, এটা হচ্ছে BMW, আর পিছে RS যাচ্ছে ট্রাম্পের। তো সবগুলোই সুপার বাইকের মতো, আমারটাই লোয়েস্ট 1250 সিসি। কি বিশেষ হলো না তো, এটা Honda cb 125 ভাই, কোনো ব্যাপার না, এদের সঙ্গে আমার যায় না জানি। তারপরেও ভাই দেখো রোডে আমাকেই বেশি মনে হয় আকর্ষণ ক্রিয়েট করছে এই বাইকটাতে। যাই হোক, যেমনই হোক, তোমাদের ভাগিয়ে দেখাচ্ছি কেমনতে ভাগাচ্ছি, তোমরা অবশ্যই দেখো। আর এই ভিডিওটা দেখে হয়তো বা তোমাদের কর্নারিংয়ের প্রতি আরও একটু ভালোবাসা বেড়েই যাবে। হালকা বাইক, সুন্দর কর্নারিং হচ্ছে, আগে জিয়ে চলে যাচ্ছে বা কখনো ট্রাইম যাচ্ছে, আর কখনো আমি আবার তাদেরকে গিয়ে পিছন থেকে ধরছি। মানে এই একটা চোর পুলিশ খেলার মতো অবস্থার মধ্যে পড়ে আছি ভাই, কিন্তু কিছু করার নেই, আমার বাইকটা একটু হালকা আর একটু কমজোর, বাদ বাকি সব ঠিক আছে। যাই হোক, এই বাইকটা দেখে হয়তো বা তোমরা বা বাইকটা নেওয়ার ইচ্ছাটা আরও জাগতে পারে ভাই। বাইকটা বা খারাপ না, ভালো বাইক, কিন্তু যেটা কথা বলবো, এই 200 কিলোমিটার চালিয়ে কোনো প্রবলেমে পড়বো কি না, আর এই 200 কিলোমিটারের মধ্যে অফ রোডিংও আছে ভাই, যে অফ রোডিং হবে কি না এই বাইকটা দিয়ে, তারও আমরা ট্রাই করব। আমার ভিডিও দেখতে লাগো এবং আমাকে সাবস্ক্রাইব করে দিও ভাই। আর যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ ভিডিওতে, প্রচুর পরিমাণে ভিউ হচ্ছে আমার। আমি একটা ভিডিওতে আশা করি আমার 500-600 ভিউ হোক, সে তার থেকে 1.5K 2K 3K অবধি আমার ভিডিওতে ভিউ যাচ্ছে ভাই, তোমাদের ভালোবাসার জন্য। আর বাইকটা কেমন লাগছে, আমাকে বসে ভালো লাগছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করো ভাই। তো এই ভিডিওতে আমি যদি কোনো প্রবলেম পাই আর কর্নারিংয়ে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে তোমাদেরকে জানাবো যে বাইকটা নিতে অবশ্যই মানা করবো। তো 230 কিলোমিটার টোটাল যাব। তো বাইকের কন্ডিশন এবং রাস্তার কন্ডিশন, আবহাওয়া দেখতে পাচ্ছ সবাই। ভালো লাগলো আমাকে অবশ্যই ভাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা বাইক নিতে যাচ্ছ অবশ্যই ভাই আমার ইউটিউব চ্যানেলে বাইকের রেট কতটা কমেছে, 1,02,000-এ এখন এই বাইকটা পাওয়া যাচ্ছে। আর যদি বিশ্বাস না হয় আমি ভিডিও রেখেছি, দেখে এসো। তাহলে চল।